নমস্কার বন্ধুরা, আজকে আমি আছি Kankurgachi র Lions Hospital এ। এই Kankurcachi হসপিটাল সম্বন্ধে আপনাদেরকে দেখাবো এবং এই হসপিটালের যাবতীয় মেশিনারিজ, এখানে কী কী ডিপার্টমেন্ট রয়েছে, কী ধরনের কাজ হয়, কী কী ফেসিলিটি রয়েছে এবং কোন ধরনের ডক্টররা এখানে বসেন বা এখানকার সমস্ত ব্যবস্থাপনা আপনাদেরকে দেখাবো এবং হসপিটালটা পুরোটাই ঘুরিয়ে দেখাবো, এটা কোথায় রয়েছে এবং কী কী ধরনের ফেসিলিটি ওনারা দিয়ে থাকেন এবং অত্যন্ত স্বল্প মূল্যে ওনারা যে চিকিৎসা প্রদান করে থাকেন, লায়ন্সের যে মোটো ওনারা পালন করে চলেন, সমস্ত কিছুই আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবার চেষ্টা করব। যারা খুব কম খরচে চিকিৎসা পেতে চান এবং অত্যন্ত আধুনিক মানের চিকিৎসা পেতে চান তারা এই হসপিটালে অবশ্যই আসতে পারেন। আপনারা যদি একবার এই হসপিটালে আসেন নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। সেই জন্যই আমি এখানকার সমস্ত কিছুই দেখাবার চেষ্টা করব, পুরো হসপিটালটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব। ডক্টর, নার্স, এখানকার যারা অফিসিয়ালস রয়েছে তাদের সঙ্গে কথা বলবো, প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আপনারা যাতে এই চিকিৎসা সুবিধা থেকে কোনো রকমই বঞ্চিত না হন তার জন্যই আমার এই ভিডিও। তো বন্ধুরা, আসুন শুরু করা যাক আজকের ভিডিও।
আমি ডক্টর মীনাক্ষী গঙ্গোপাধ্যায়। আমি এই লায়ন্স ক্লাবের Kankurcachi লায়ন্স ক্লাব এবং এই হসপিটালের সঙ্গে হসপিটাল তৈরির বহু আগে থেকে জড়িত। যখন হসপিটাল তৈরি হচ্ছিল তখন রাধেশ্যাম চাঙ্গুটিয়াজি ছিলেন, তার সাথে আমরা এই মাঠে বসে OPD করতাম এবং সেই দিন থেকে আজকের এই এত বড় হসপিটাল সেট আপ, পুরো সময়টাই এটার সাথে জড়িয়ে আছি। আমি নিজে আরজিকর মেডিকেল কলেজের স্টুডেন্ট এবং এইখানে মানুষের পরিষেবা পাওয়ার, মানুষের কাজের জন্য আন্তরিকতা অত্যন্ত ভালো। আসুন, সকলের ভালো লাগবে। Lions Hospital, Ultadanga.
নমস্কার, আমার নাম রুচিরা চৌধুরী। আমি এখানে Lions Kankurgachi হসপিটালে আমি রেটিনা সার্জন। আমি এখানে প্রতি বৃহস্পতিবার সকাল সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা অবধি রেটিনা পেশেন্টস দেখি। আমাদের কাছে এখানে ওসিটি মেশিন রয়েছে, যাতে আমরা রেটিনার স্ক্যান করতে পারি, রেটিনাতে যেটা নার্ভ থাকে যেটাকে অপটিক নার্ভ বলি তার স্ক্যান করতে পারি। প্লাস আমাদের যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আমার জন্য, because I am a retina surgeon, আমাদের কাছে এখানে পিআরপি লেজার আছে, লেজার মেশিন আছে, যাতে আমরা অনেক ধরনের লেজার করতে পারি রেটিনার যে সমস্যা হয় তার জন্য। আমি আর একটা কথা বলতে পারি, এখানে state of the art O T আছে। ওটির স্টেরিলিটি নিয়ে তো কোনো কথাই হতে পারে না। প্লাস এখানে আমরা injections, cataract surgery, oculoplasty surgery এগুলো করছি। অ্যান্ড যার জন্যে আমরা এখানে খুব কম পেশেন্টস, মানে হার্ডলি বোধহয় কোনো পেশেন্টস হবে যাদের আমরা কোনো রকম পোস্ট অপারেটিভলি ইনফেকশন দেখতে পাই। Thank you.
Myself Doctor Govind Agarwal, I am the H O D of dental department in Lions Hospital Kankurgachi. यहाँ पे हम लोगों ने एक एडवांस डेंटल यूनिट खोला है विथ टू चेयर्स, ठीक है, टू चेयर्स इसीलिए कि पेशेंट वेटिंग टाइम कम हो, and with advance technology we have digital X-ray which you will get hardly in one second. You will get your X-ray image, you can see in the X-ray screen. Uh, we have the best sterilization protocol. Uh, we have autoclave over there and all the advanced machineries we have in dental unit in recent days. And the most important thing, we have doctors in all specialty in dental clinic. Like there are five to seven specialty in dental unit. We have all the specializations doctors available in our unit. And the best part is you will get it in a very low cost from the private clinics. Almost uh, near about fifty percent less than private clinics, you will get private facilities over here. So do visit our dental clinic and uh, take this opportunity and get your best dental care in our dental clinic, Kankurgachi Lions Club of Hospital.
আমি doctor Sambuddha Kundu, ophthalmologist, Lions Club of Kankurgachi তে যুক্ত আছি। এখানে আমাদের চোখের সবই চিকিৎসা হয় এবং লো কস্টে, অনেক কম খরচে এখানে ব্যবস্থা আছে। খুব আলট্রা মডার্ন ফেসিলিটি দিয়ে সব আমাদের যন্ত্রপাতি যা আছে সবই আলট্রা মডার্ন। ওটিটাও আমাদের খুবই ভালো, সব রকম ফেসিলিটি আছে অপারেশন থিয়েটারে, এবং অপারেশনের চার্জও এখানে খুবই মিনিমাম কস্টে হয় অন্য অনেক জায়গার তুলনায়। আমি খুবই স্যাটিসফাইড এখানে কাজ করে। পেশেন্টদেরকে আমি যে সার্ভিসটা দিতে পারি সেটাতেও আমি খুবই স্যাটিসফাইড।
हाथ नीचे रखो। नमस्ते, मैं doctor Ravikant Saraogi, consultant endocrinologist and diabetologist और medical director Lions Club of Hospital Kankurgachi से अटैच हूँ। हम लोग यहाँ सुचारू रूप से O P D clinic चला रहे हैं और यहाँ पे मेरे स्ट्रीम में sugar, diabetes, thyroid, bone disorder, hormonal disorder, P C O D, obesity, sexual disorder, ये सब का इलाज होता है। O P D बहुत सुचारू रूप से चल रही है और आप लोग भी इसका फ़ायदा उठाएं। हमारे यहाँ सारे इन्वेस्टिगेशंस होते हैं, आपके ultrasound, echo, routine blood test और फिजियोथेरेपी डिपार्टमेंट भी हमारे यहाँ है और पचास परसेंट लेस कॉस्ट है आउटसाइड से। प्लीज़ आप लोग इसका फ़ायदा उठाएं और हम लोग को भी अच्छा लगेगा। Thank you.
আমি myself Doctor Debashis Chowdhury, senior orthopedic surgeon. আগে তো এটা Lions Eye Hospital ছিল, এখন Multispeciality হয়েছে। Mostly outdoor facility, outdoor pathological and radiological investigation along with physiotherapy আছে।
বেসিক ফেসিলিটি সব কিছুই আছে এক্সেপ্ট ইমার্জেন্সি।
সন্ধ্যারানী ভান্ডারী।
আপনি কতদিন ধরে এখানে আসছেন?
আমি এখানে চারবার আসলাম।
হ্যাঁ, এখানকার যে চিকিৎসা হচ্ছে আপনার কীরকম লাগছে?
চিকিৎসা ভালোই হচ্ছে আর ব্যবহারও খুব ভালো নার্সদের বা ডাক্তারবাবুর, আমার খুবই ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ।
গুড মর্নিং, নমস্কার। আমি ডক্টর সাদিয়া আফরিন, আমি Lions Hospital ফিজিওথেরাপিস্ট। এখানে আমাদের সব রকমের ট্রিটমেন্ট করানো হয়, স্পোর্টস রিহ্যাব থেকে শুরু হয়ে Pediatric বাচ্চারা আসে, ওল্ড এজ পিপলদের সব ট্রিটমেন্ট হয়। বেসিক্যালি ট্রিটমেন্ট হয় আমাদের knee pain, low back pain, sports rehab, C P child, এদের সবার ট্রিটমেন্ট এখানে হয়। এখানে একটু কম রেঞ্জে হান্ড্রেড পার্সেন্ট ট্রিটমেন্ট দেওয়া হয়।
নমস্কার, আমার নাম Ahin Mitra, as a senior technician. আমাদের যে হসপিটাল আছে লায়ন্স ক্লাব অফ Kankurgachi, আমাদের হসপিটালে লেটেস্ট ফেকো মেশিন, অ্যালকনের সেঞ্চুরিয়ান মেশিন আছে, আমাদের জাইস লেটেস্ট মাইক্রোস্কোপ আছে, আমাদের কাছে লেটেস্ট বিপিএল এর জিএ মেশিন আছে। আমাদের কাছে অন্য অন্য যে হসপিটাল আছে চোখের হসপিটাল, তার থেকে মডুলার ওটি এবং আমাদের বেটার হসপিটাল কম খরচায়, কস্ট এফেক্টেড। বাইরে যেটা একশো টাকা খরচা আছে সেটা এখানে কুড়ি টাকা, মানে এতটা ডিফারেন্স আছে আমাদের এখানে সার্জারি। এবং প্রতিটা পেশেন্টের সিঙ্গেল ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয়, সিঙ্গেল ব্লেড ইউজ করা হয়। আমাদের টোটাল দুটো ওটি আছে, একটা মডুলার ওটি আছে, যেটা হচ্ছে আমাদের অন্য অন্য ওটিতে হেপা ফিল্টার বা এইচইউ, যে এখানেও টপকনের লেটেস্ট মাইক্রোস্কোপ আছে, আমাদের আরও ফেকো মেশিন আছে, যেটা অন্য অন্য হসপিটালের থেকে ফেকো মেশিন আমাদের থেকে অনেক ডিফারেন্স। এবং আমরা যে ফেকো সার্জারিগুলো করা হয় সেই ফেকো সার্জারিতে আমরা সিঙ্গেল সব কিছু রিইউজ করি না, আমরা সিঙ্গেল ইউজ করি, আমরা কস্ট দেখি না, এবং আমাদের বাইরের কস্টের থেকে অনেকটাই কম, যেটা অতুলনীয়। সেই জন্য সবাইকে রিকোয়েস্ট করব, যারা এই চ্যানেল দেখবেন, এই চ্যানেলের মাধ্যমে যারা দেখবেন, যে সমস্ত পেশেন্ট চোখের প্রবলেম আছে বা চোখের সমস্যা আছে, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, কোথাও যাওয়ার দরকার নেই, সোজা আমাদের এখানে আসুন। আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনি ফেসিলিটি পাবেন এবং আমাদের যে স্টাফ আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবে আপনাকে। আমাদের এখানে যে সমস্ত ডাক্তাররা আছে, অনেক চোখের ডাক্তার আছে, সমস্ত ডিপার্টমেন্টের ডাক্তার আছে চোখের, যে চোখের যে কোনো সমস্যার জন্য আপনি আসতে, আমরা সঠিক আপনাকে গাইড করে দেবো। এবং আমাদের এখানে চোখের যে ক্যাটারাক্ট সার্জারি বাইরের তুলনায় অনেক কম। আবারও বলবো, আপনি বাইরের থেকে ভেরিফিকেশান করে নেবেন, বাইরের তুলনায় আমাদের অনেক কম কস্ট এবং ক্যাটারাক্ট সার্জারি অনেক কম, যাতে আপনারা কম খরচায় ভালো ফেসিলিটি এবং সবথেকে বেটার ফেসিলিটি পেতে পারেন। সেই জন্য আমাদের Lions Club of Kankurgachi N G O hospital একটা একটা লোকেশন আছে Ultadanga Bidhannagar, Lions Club of Kankurgachi Ultadanga স্টেশনে নেমে আপনি যে কোনো অটোওয়ালা বা যে কোনো রিক্সা, যে কাউকে জিজ্ঞেস করবেন যে লায়ন্স ক্লাব অফ Kankurgachi হসপিটালে বা Jyoti Raksha Eye Hospital এ যাব, যে কেউ আপনাকে এই লোকেশন দেখিয়ে দেবে। তেলেঙ্গা বাগানের ঠিক উল্টো দিকে স্বামী বিবেকানন্দর মূর্তি যে ট্যাচু আছে উল্টোডাঙ্গা থেকে খান্নার দিকে যেতে, সেই ট্যাচুর ঠিক উল্টো দিকেই দেখবেন Lions Club of Kankurgachi hospital লেখা আছে। আমাদের এখানে সমস্ত ডিপার্টমেন্ট আছে, চোখ ছাড়াও আমাদের others general hospital, general facility আছে, জেনারেল ডেন্টাল ফেসিলিটি আছে, ডায়ালিসিস ফেসিলিটি আছে, ল্যাব আছে আমাদের নিজস্ব, X-Ray ডিপার্টমেন্ট আছে, ইউএসজি আছে, সমস্ত কিছু আছে। আপনারা এসে কোয়েরি করুন বা জিজ্ঞেস করুন বা আমাদের ফোন নাম্বারে আছে যোগাযোগ, যে চ্যানেলের মাধ্যমে আপনারা দেখবেন সেই চ্যানেলেও যোগাযোগ করতে পারেন, তারা আমাদের অ্যাড্রেস বা ঠিকানা আপনাদেরকে বলে দেবে। ধন্যবাদ।
আমি ডক্টর কুন্তল দে, এই ডায়ালিসিস সেন্টারের আরএমও। এই ডায়ালিসিস সেন্টারটা আমাদের যে Jyoti Raksha Hospital, এই হসপিটালে আমাদের যে এইচওডি ডক্টর ললিত কুমার আগরওয়াল স্যারের ইয়েতেই আমরা এই ডায়ালিসিস সেন্টারটাকে কন্টিনিউ করছি, ওনার দেখশোনাতেই সব কিছু হচ্ছে। আর এখানে টোটাল ষোলোটা মেশিন আছে ভালো, এবং আমাদের যে টেকনিশিয়ান, এখানকার টেকনিশিয়ান ইনচার্জ এই সমস্ত কিছু দেখছে, এবং আরও আমাদের টেকনিশিয়ান আছে, সবাই মিলে মোটামুটি আমাদের ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করছি।
এখানকার যে মেশিনগুলো হচ্ছে one of the best company, Fresenius Medical Care, all over India এটাই চলছে এখন, আর এইটাই সব থেকে বেস্ট।
hmm hmm হুম
তো এর মধ্যে সব রকম ফ্যাসিলিটি হয়।
হুম
হিমোডায়ালিসিসের যে যে পার্টগুলো আছে সব পার্টই এর মধ্যে পাবেন।
হুম
স্লেট হয়, হাই ফ্লাক্স হয়, নর্মাল ডায়ালিসিসও হয়, বাট এখানে যেটা হয় না সেটা হচ্ছে সিআরআরটি।
হুম হুম
সিআরআরটির জন্য সেটা আলাদা মেশিন লাগে, তো সেইটা হয় না। নর্মাল ডায়ালিসিসের যে পার্টগুলো সেটা পুরোপুরি এখানে চলে। এবার যদি আপনি যদি বলেন যে যে ফিল্টার, ফিল্টার হচ্ছে যে ফ্রেসেনিয়াস কোম্পানি, পেশেন্টের বডি থেকে যত রকম টক্সিন আছে এই ডায়ালিয়ারের মাধ্যমে সবথেকে বেশি ক্লিয়ার হবে। এর থেকে বেটার ডায়ালিয়ার আর কোথাও পাবেন না। যে কোনো হসপিটালের থেকে সবথেকে বেটার ট্রিটমেন্ট, এমনকি আপনি পেশেন্টকেও জিজ্ঞাসা করতে পারেন, কোনো অসুবিধাও হয় না পেশেন্টকে ডায়ালিসিস দিতে, পুরো ফুল ট্রিটমেন্টটা পায়।
এগুলোর কস্ট অনেক কম।
বাইরে যে ট্রিটমেন্টটা যেটা কম্পোজিশন যেটা হয় তার থেকে বেস্ট ট্রিটমেন্ট আমরা এখানে দিই।
नमस्कार सर, आपका नाम थोड़ा बताइए।
नमस्ते, मेरा नाम संतोष जायसवाल है और मैं यहाँ करीब करीब दो साल से आ रहा हूँ और यहाँ का सिंगल यूज़ मैं यूज़ करता हूँ डायलिज़र।
आप कितना दिन से आ रहा है? हम्म हम्म अच्छा, यहाँ का कॉस्ट कैसा है? बाहर से ज़्यादा है कि कम है?
नहीं, चीप एंड बेस्ट है।
चीप एंड बेस्ट है और फैसिलिटीज़ भी बहुत अच्छा है।
हाँ, फैसिलिटी भी अच्छा है बहुत।
और यहाँ का जो डॉक्टर है, नर्स है, उसका बिहेवियर
सब सब सब, सब माइंड ब्लोइंग।
माइंड ब्लोइंग ना। Okay sir, thank you, thank you.
नमस्कार, आपका नाम ज़रा बताइए।
नमस्कार। मेरा नाम इंदु साबू है।
तो आप ये हॉस्पिटल में कितना दिन से आ रहे हैं?
डेढ़ साल हो गए।
अच्छा, तो ये हॉस्पिटल का ट्रीटमेंट फैसिलिटीज़ कैसे लगा आपको?
हम्म, नहीं, बहुत अच्छा है। ट्रीटमेंट भी बहुत अच्छा है, सब केयर भी बहुत अच्छे से करते हैं।
बहुत अच्छा है। ये यहाँ का जो डॉक्टर है, नर्स है,
ना, नहीं, सबका बिहेव भी बहुत अच्छा है सब।
आपको अच्छा लगा है ना?
ना, नहीं, अच्छा लग रहा है।
अच्छा, यहाँ का जो कॉस्ट है ये बाहर से कम है कि ज़्यादा है?
हम्म। नहीं, ठीक है, यहाँ पे रीज़नेबल रेट है।
रीजनेबल रेट है ना?
हाँ।
और ट्रीटमेंट बहुत अच्छा होता है ना?
ना, ट्रीटमेंट अच्छा होता है, सब अच्छे से केयर करते हैं।
ओके ओके, आप खुश है ना?
हाँ हाँ।
Okay, thank you ma'am. नमस्कार सर।
নমস্কার, আমি চঞ্চল প্রামাণিক, আমি লায়ন্স Kankurgachi হসপিটালে senior technician, lab in charge হিসেবে আছি। আমাদের এখানে মোটামুটি সবই রুটিন প্যারামিটার, সবই রুটিন, স্পেশালও সব টেস্টই এখানে হয় আমাদের মোটামুটি। আমরা যে ইনস্ট্রুমেন্টগুলো আছে ভীষণ আপডেটেড মেশিন। হরিবা, এটা হচ্ছে আমাদের সেল কাউন্টার এটাকে বলা হয়।
হুম
এটা সিবিসি, হিমোগ্লোবিন, এসব যে প্যারামিটারগুলো আছে, কমপ্লিটলি ব্লাড কাউন্ট, সেগুলো এখান থেকে হয়। এটা মিনিমিডাস, এটা আমাদের ইমিউনোলজিগুলো যতগুলো টেস্ট আছে, যেমন T three, T four, T S H, L H, F S H, এগুলো সব হয়। ডেঙ্গু, এনএস ওয়ান, আইজিএম, এগুলো হয়। এটা হচ্ছে ম্যাগলুমি এক্স থ্রি। ম্যাগলুমি এক্স থ্রি হচ্ছে সিএলআই মেশিন, এটা ফুললি অটোমেটেড এবং এখানে সমস্ত ইমিউনোলজি প্যারামিটার যেগুলো আছে সেগুলো হয় এখানে। T three, T four, T S H, L H, F S H, prolactin, anti C C P, anti T P O, হ্যাঁ, ভিটামিন ডি, ভিটামিন বি, এই সমস্ত প্যারামিটারগুলো আমার এখানে হয়। আর এটা হচ্ছে ডিটেন মেশিন, বায়োরাড কোম্পানির। এটা এখানে অনলি এইচবি ওয়ান সিটা আমার এখানে হয়। এইচবি ওয়ান সি যে প্যারামিটার, যে গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন যেটাকে বলা হয়, সেটা এখানে হয় আমার এখানে। আর এখানে আমার যেসব সিস্টেম আছে, এলআইএস আছে আমার এখানে, হ্যাঁ এলআইএস, এখানে মাইক্রোস্কোপ আছে আমার, এই একটা আছে, এই একটা আছে, দুটো, একটা ছোট একটা বড়, দুটো বাইনোকুলার মেশিন আছে আমার। এখানে মাইক্রোস্কোপিক্যাল কাজগুলো হয়, হুম স্লাইড দেখা, এখানে ইউরিন স্টুল এই ঘরের মধ্যে আছে, ইনকিউবেটার আছে, হট এয়ার ওভেন আছে, বায়োসেফটি ক্যাবিনেট, মাইক্রোবায়োলজি করার জন্য যেটা লাগে আর কি সেটা আছে।
হুম
ফ্রিজ আমার এখানে দুটো আছে। হুম এখানে আমার বায়োরেট কোম্পানি এলাইজা রিডার এখানে আছে আমার, এলাইজা রিডার, এখানেও কিছু প্যারামিটার করা হয়, এলাইজা যে প্যারামিটারগুলো আছে।
হুম
এটা বায়োসিস্টেম এ ফিফটিন, এটা আগে আমাদের হতো, এটা ব্যাকআপ মেশিন হিসেবে আমার রাখা হয়েছে এটাকে। হ্যাঁ, রুটিন বায়োকেমিস্ট্রি যতগুলো টেস্ট আছে সব এর মধ্যে হয়। এখন আমার updated version B A two hundred, A through four two hundred, এই মেশিনের সমস্ত অল বায়োকেমিস্ট্রি প্যারামিটার আমার এখানে হয়। এটা আমার একটা সেমি একটা সেমি অটো অ্যানালাইজার, এখানে কিছু প্যারামিটার করা হয়, হ্যাঁ, এবং ব্যাকআপ হিসেবে রাখা আছে এখানে। এটা হচ্ছে রস, এটা রসের nine one eight zero electrolytes, এখানে সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড, বাইকার্বনেট যেগুলো আছে সমস্ত এগুলো হয় এখানে।
Namaste, myself Manidhar Yagnik. I am in the administration department of this hospital, that is Lions Club of Calcutta, Kankurgachi, Netralaya and Research Institute. This hospital was set up by the members of Lions Club of Calcutta, Kankurgachi, uh, with the sole purpose of uh, extending good quality medical facility, especially eye treatment, at a nominal rate. I started working for this hospital from two thousand seventeen until two thousand twenty. This hospital was furnished and it was finally inaugurated on fifteenth of March two thousand twenty by the Mayor of Calcutta. Uh, in the beginning, there were only diagnostics facility and uh, ophthalmology, uh, O P D consultations uh, were there. Gradually, we expanded our services and added many uh, facilities over the years. The O T started functioning from November two thousand twenty, and uh, after that many uh, new streams like uh, nephrology, a new uh, about three years back, a nephrology unit was set up where dialysis is given. Apart from nephrology, and the renowned doctors, Doctor Lalit Agarwal, he sits in the O P D for consultation once a week. Uh, similarly, the dental clinic is also very well, well furnished. Dental clinic was set up where uh, uh, minor surgeries and dental consultations are done. Orthopedic uh, doctors are available, neurology, general medicine, gynae, skin, E N T, all these uh, O P D facilities are extended, and uh, good doctors uh, are attached with us. Uh, we have full-fledged lab of our own, uh, where all tests, blood tests and everything is done. Similarly, X-ray unit is there where you know digital X-ray uh, you know facility is there. They, the patient take facility, they enjoy this facility at a nominal rate. Uh, the U S G, then your uh, color Doppler, they are all done in this hospital.
Recently we have set up, uh, you know, we have bought some machines for neurology where E E G and E M G tests are uh, carried out. Uh, neurology doctors recommend these tests which are done in our hospital only. Uh, we have a, uh, we have our future plan also, uh, which includes, uh, there is a plan to open new O T. There are two new O Ts which are going to operate very certainly. One will be exclusively for orthopedic surgery and the other will be for general surgery. Uh, we expect this O Ts to be operational by the end of the year. Uh, and the eye operations are done on a routinely basis.
আমি doctor Sourav Chowdhury, consultant dermatologist. এটি লায়ন্স ক্লাবের Kankurgachi র একটি হসপিটাল, মূলত সেবামূলক, কিছুটা অল্প পয়সায় চিকিৎসা করা হয়। চোখের চিকিৎসা মেনলি হয়, কিন্তু বাকি আরও অনেক স্পেশালিটিরও কাজ হচ্ছে। আমি একজন Skin স্পেশালিস্ট হিসেবে এখানে মেনলি আউটডোর করি। আরও বিভিন্ন স্পেশালিটির ডাক্তাররাও এখানে বসেন। এখানে রক্ত পরীক্ষার ব্যবস্থাও আছে এবং চোখের অপারেশনও সমস্ত হয়, এবং সবই একটা বিনা লাভে, যেটা মিনিমাম খরচা করে সেভাবে করা হচ্ছে, মানে সেবামূলক প্রতিষ্ঠান, যেমন লায়ন্স ক্লাবের মোটো থাকে সেভাবে। এবং এখানে সুন্দর ব্যবস্থা আছে, সম্পূর্ণ এসি বসার জায়গা, পেশেন্ট কমফর্টের ব্যবস্থাও আছে এবং প্রপার টাইম মেনটেন করে চিকিৎসা করার চেষ্টা করা হয়।
আচ্ছা, চশমাটা খুলুন, এখান একটু কাছে, হ্যাঁ, কপালটা লাগিয়ে রাখবেন, সোজা তাকিয়ে দেখুন। এটা হচ্ছে চোখের স্ক্যান করা হয়, ওসিটি বলে। এই মেশিনটার নাম হলো ওসিটি, অপটিক্যাল কোহারেন্স টোমোগ্রাফি। এর মাধ্যমে আমরা অনেক ম্যাকুলার সমস্ত পজিশনগুলো দেখতে পাই যে ম্যাকুলার, এটা হচ্ছে আমাদের ম্যাকুলার একটা স্ক্যান হচ্ছে। হ্যাঁ, এটাতে নানা বিভিন্ন রকমের স্ক্যান রয়েছে। এটা হচ্ছে পেরিমেট্রি মেশিন, এটা হামফ্রে ভিজুয়াল ফিল্ড অ্যানালাইজার। এটা লেটেস্ট আমাদের টপ মেশিনটাই রয়েছে। হয়ে গেল। এটা হচ্ছে আপনার গ্রিন লেজার মেশিন বা রেটিনাল লেজার বলা হয়। এখানে যে চোখে যে আমাদের রেটিনাতে যে অসুবিধাগুলো, চোখের রেটিনাতে হ্যামারেজ হচ্ছে, বিআরবি ওভারসি আদার্স অনেক অনেকগুলো থাকে ফ্লুইড জোন সেখানে, এবং সেই ক্ষেত্রে কিছু লেজার করার স্পট প্রয়োজন পড়ে, এবং ল্যাটিস ডিজেনারেশন চেঞ্জেস যদি কিছু আসে, ছোটো ছোটো রেটিনাল হোল যদি থাকে সেই ক্ষেত্রে লেজার করার, রেটিনাল লেজার করার প্রয়োজন পড়ে। এটা গ্রিন লেজার মেশিনও বলা চলে। হ্যাঁ, এটা লেটেস্ট মেশিন। এটা হচ্ছে বায়োমেট্রি মেশিন। এটাতে আমাদের যে ছানি পড়ে চোখে, এবং ছানি পড়ার পরে তো আমরা পেশেন্ট দেখতে পাই না। আমরা যখন ছানি অপারেশন করতে হয়, ফেকোমালসিফিকেশন বলুন বা এসআইসিএস বলুন বা এমআইসিএস বলুন, যে অপারেশন করতে গেলে তার আগে একটা বায়োমেট্রি করার প্রয়োজনীয়তা পড়ে। বায়োমেট্রিটা হচ্ছে যে চোখের লেন্সের মেজারমেন্ট, আলট্রাসনিক স্ক্যান। এটা এই স্ক্যানের মাধ্যমে আমরা ইন্ট্রাঅকুলার পাওয়ারের ক্যালকুলেশনটা করতে পারছি যে কত পাওয়ারের লেন্স আমরা দিলে পরে ছানি অপারেশনের সময় বসালে পরে উনি ভালো দেখতে পাবেন। এটা হচ্ছে ইয়ার গ্লেজের মেশিন। আমাদের যে ক্যাটারাক্ট অপারেশনের পরে যে লেন্সের পেছনে কিছু ময়লা জমতে পারে, সেক্ষেত্রে ওভারসিক্রেশন হয় এবং সেই জন্য দৃষ্টি অনেক কমে যায়। সেক্ষেত্রে এই লেজারের মাধ্যমে একটা রের মাধ্যমে সেটাকে ময়লাটাকে পরিষ্কার করা হয়। এটা হচ্ছে অটো রিফ্র্যাক্টোমিটার, টপকনের best quality, made in Japan. এটাতে আমাদের রিফ্র্যাকশনটা আমরা করতে পারি। এটা দিয়ে ম্যানুয়াল ক্যারাটোমিটার, ক্যারাটোমিটারের মাধ্যমে আমরা কর্নিয়াল কার্ভেচার মেজারমেন্ট করতে পারি। হ্যাঁ, বায়োমেট্রি এবং কন্ট্যাক্ট লেন্সের ক্ষেত্রে বিশেষ করে এটা ব্যবহার করা হয় এবং কেরাটোকোনাস রোগের ক্ষেত্রেও এটা বিশেষ করে ভাইটাল। কন্ট্যাক্ট টোনোমিটার, এনসিটি বলি আমরা, এটা টপকনের, মেড ইন জাপান। এটাতে লেটেস্ট যে চোখের প্রেশার, আমাদের ইন্ট্রাঅকুলার প্রেশার আইওপি যেটা বলি বলছি আমরা, সেটা কতটা আছে সেটা অ্যাপ্রক্সিমেট একটা ধারণা পাওয়া যায় যে চোখের প্রেশারটা বেশি রয়েছে না কম রয়েছে, সেগুলো দেখা যায়।
Hello viewers, my name is Ajay Shah and I am the administrator of Lions Kankurgachi Hospitals. Today I would like to brief you about my hospitals. This hospital was a has been opened with a purpose to serve those who are denied treatment due to lack of funds, as well as to those who are denied with timely treatment also, those who goes to the visit to the government hospitals and due to huge queue they could not uh, complete their treatment. So to reach out those patients, this hospital was opened. In this hospital we offer quality treatment at a very minimum cost, but without compromising on quality. We, we provide a very high quality treatment at a very minimum price. Hospital has all the facilities. Currently this hospital is running on a daycare basis where eye surgery is done and dialysis is done. Patients are coming for the eye surgeries. The surgeries cost varies from eight thousand to fifty thousand depending upon the lens patient chooses. The, co the cost also varies. We provide very good lens. Coming to the facilities, apart from this eye, we have a dialysis. We offer quality dialysis treatment in our hospitals.
We offer single use dialyzer as well as multi-use dialyzer in our dialysis facility. We have a very high-end pathology lab. Apart from this, we also offer radiology services like U S G, X-ray, then echocardiography, E C G, endoscopy, color Doppler. These tests are done in our hospital at a very minimum price. Our charges are fifty percent lesser than any other diagnostic center. If patient in need looking to have to get the quality treatment done, they can rely on us and they can visit our hospital.
নমস্কার, আপনার নামটা একটু বলুন।
বনি পাল।
আপনি এখানে কতদিন ধরে আসছেন?
আমি এসছি তাও তিন বছর আগে একবার এসছিলাম, চোখ অপারেশন করে নিয়েছি।
এর আগে অপারেশন আপনার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার মাকে নিয়ে এসছি এখন।
মাকে নিয়ে এসছেন, মানে আপনার ভালো লেগেছিল, ভালো ব্যবহার পেয়েছেন, সেই জন্য মাকেও নিয়ে এসছেন।
হ্যাঁ, মাকে নিয়ে এসছি। হ্যাঁ হ্যাঁ, হুম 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 ভালো লেগেছে বলেই যার জন্যে আমার মাকে এখানেই নিয়ে এসছি। আমি থাকি আদ্যাপীঠে, ওখান থেকে নিয়ে এসছি।
আর এই হসপিটালের কস্ট কীরকম, মানে খরচাপাতি কীরকম?
ব্যবহার না, খরচাপাতি সেরকম কিছু না, অন্য অন্য জায়গা থেকে কম আছে।
অন্যান্য জায়গার থেকে অনেক কম।
হ্যাঁ, কম।
আচ্ছা, আর এখানকার ডাক্তার বা নার্স যারা রয়েছে তাদের ব্যবহার খুব ভালো।
ব্যবহার ভালো, ওনাদের ব্যবহার ভালো, ভালো।
আমার নাম শান্তনু ভান্ডারী, আমি বাগুইআটিতে থাকি। আর এখানে আমার মায়ের চোখ অপারেশন করিয়েছি।
হুম।
আগের বছর একটা লেন্স বসেছে, এবছর একটা বসেছে। এবং এই লেন্সটা অন্যান্য হসপিটালের থেকে এখানে লেন্স কম এবং এখানে ফেসিলিটিও ভালো, এখানকার এনভায়রনমেন্ট ভালো এবং সবাই খুব কেয়ারিং, ডক্টর নার্স সবাই হেল্পফুল, খুব ভালো, পরিষেবাটা খুবই ভালো।
তো বন্ধুরা, আমি এখন এই Lions Hospital এর অনেক কিছুই আপনাদের দেখাবার চেষ্টা করলাম। যারা খুব কম খরচে ভালো চিকিৎসা করতে চান তারা এই হসপিটালে অবশ্যই আসতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সবচেয়ে আগে পৌঁছায়। তো বন্ধুরা, আজ এইটুকুই, নমস্কার।